আসসালামু আলাইকুম। আমি জানি এই মুহূর্তে আপনারা আমাকে খুঁজছেন। আসলে আজকে আমি এমন একটি কমফোর্টেবল একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি যে অনেকে চান যে ভাই আমার বাজেট সীমিত আর আমি আসলে একটি পূর্ণ ফিলের একটি গাড়ি চাই, যে গাড়িটা আমি খুবই কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবো ফ্যামিলি নিয়ে। অনেকে আছেন যে একটা গাড়ি ইউজ করবেন, তো সেই ক্ষেত্রে এমন হয় যে আমি গাড়িটা ইউজ করলে তখন মনে হয় যে এই গাড়িটি আমি রেন্টে কারে অথবা আপনার এমন কোথাও থেকে নিয়ে আসছি যেখানে আসলেই গাড়িটা ভাড়ায় চলিত। তো যারা আসলে একেবারেই চান যে না আমি আসলেই এমন একটি গাড়ি চাচ্ছি যে গাড়িটি আমি একটা ব্র্যান্ড ভ্যালু অথবা আমার একটা লেভেলকে ফরওয়ার্ডিং করবে, দেখা যাবে যে না আলহামদুলিল্লাহ আমি আমার নিজের একটি অর্থ দিয়ে আমার ক্রয় করা একটি চমৎকার একটি গাড়ি, এই গাড়িটা দেখলে এটার একটু রেসপন্স থাকবে, একটু আপনার রেসপেক্ট থাকবে। সো ওই সমস্ত চিন্তা করি কিন্তু আজকে এই গাড়িটা নিয়ে আসা। আর এই গাড়িটির প্রাইসটা কিন্তু খুব বেশি না, আজকে এই গাড়িটির প্রাইস দিব টয়োটা একজিওর দামে। সো আমি প্রথমেই আপনাদেরকে গাড়িটা একটু ইন্টেরিয়রটা দেখাবো। আগে দেখেন আপনার গাড়িটার ইন্টেরিয়র ফিলটা, যেটা ইন্টেরিয়র ফিল আমি দেখেন এই গাড়িটা যদি আমি বলি টয়োটার একজিওর দামে দিব, তো দেখেন আপনি এই গাড়িটাতে কি পাচ্ছেন। এখানে দোয়েল এসি, এখানে সানরুফ, এখানে মনরুফ এবং ফুল প্যানারোমিক, এবং ইন্টেরিয়রটা হচ্ছে ফুললি বিস্কিট ইন্টেরিয়র। আর লেগ স্পেস বা কমফোর্টেবল কমফোর্টনেস, আমি এগুলা নিয়ে কিছু কথাই বলবো না, জাস্ট আমি বলবো আপনি একবার Great Auto ভিজিট করেন। এই গাড়িটার সাথে আপনি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই গাড়িটি আপনি যদি গাড়িটি ইউজ করেন, ম্যাক্সিমাম আমাদের ফ্যামিলিতে অনেক বয়োজ্যেষ্ঠ থাকে যাদের ব্যাক পেইন থাকে, বাট আপনি এই গাড়িটা যখন ইউজ করবেন যত ভাঙা রাস্তাতেই চালান না কেন আপনি উপলব্ধি করতে পারবেন না যে গাড়িটা কোনো ব্যাক পেইন আছে। সো যারা হচ্ছে আমার শ্রদ্ধেয় আপনার যারা হচ্ছে একেবারেই বয়স্ক বা বয়োজ্যেষ্ঠ যাদের ব্যাক পেইন আছে, ওনাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনি গাড়িটা অবশ্যই নেবেন। আর ফ্রন্ট লুকসটা দেখেন, আপনার টিপটনিক গিয়ার আছে, paddle shift gear, seat power, seat memory. মানে নর্মালি এই গাড়িটা যদি টয়োটা ব্র্যান্ডের আমি একটা কোনো গাড়ির সাথে কম্পেয়ার করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু এটার প্রাইস আসবে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। বাট এই গাড়িটির যে প্রাইসটা আমি আপনাদেরকে দিব, আপনি একদম আমি বিশ্বাস করি যে আপনি শকড হবেন। সো আমি আপনাদেরকে গাড়িটার হচ্ছে টোটাল সাইডগুলো দেখাবো এবং আমি রিকোয়েস্ট করবো যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আপনার যদি পছন্দের কোনো গাড়ি থাকে আমাদেরকে জানাবেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের হুন্দাই সোনাতা গাড়ি। সো এর আগেও কিন্তু আমরা অনেকগুলো সোনাতা সেল করেছি, বাট ওই প্রাইসগুলো খুবই বেশি ছিল। সো আজকে কিন্তু আমি আপনাদেরকে আমাদের গ্রেট অটোর একেবারেই প্রথম আজকে এমন একটি প্রাইসে এই গাড়িটা দিব যেটা বিগত সময় আমি কখনো গ্রেট অটোতে দিই নাই। আর আমি বিশ্বাস করি যে দুই হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য খুবই ভালো একটা সাল হবে, যেখানে আপনার পছন্দের গাড়িটি আপনি সবচেয়ে কম রেঞ্জে কিনতে পারবেন এবং সাথে সাথে টেনশনটা আমাদেরকে দিয়ে যেতে পারবেন। তিন বছরের ওয়ারেন্টি এই গাড়িতে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের হুন্দাই সোনাতা গাড়ি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, গাড়িটা ব্র্যান্ড নিউ ছিল, জিরো মাইলেজের ছিল।
গাড়িটার কালার হচ্ছে পার্ল হোয়াইট কালার, ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার। গাড়িটা push start, seat power, seat memory, sunroof, moonroof, all power, all auto, octane ড্রাইভের গাড়ি, দুই হাজার সিসির গাড়ি। আর গাড়িটা হচ্ছে first hand, first party use। আপনি চাইলে সাথে সাথে নাম পরিবর্তন করে নিতে পারবেন। সো আসুন আমরা গাড়িটা সম্পূর্ণ অবজার্ভ করি এবং একেবারে শেষে আমি গাড়িটির প্রাইসটা আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। দেখেন সোনাটা গাড়ির ফ্রন্ট সাইডের আমি এমন অনেক কিছু বলার নাই, এটা প্রজেকশন হেডলাইট, গাড়িটার সবকিছু অরিজিনাল আছে, আপনি শুধু বডি সাইডটা দেখেন। আমি যদি সারাদিনও বলি যে আমার গাড়ি সবকিছু অরিজিনাল, আমি বলবো ইনশাল্লাহ আমি একজন আল্লাহ ভীরু মানুষ। আমি চেষ্টা করি যে ইসলামের নিয়ম অনুসারে ব্যবসাটাকে পরিচালনা করার। এর জন্য আমি মনে করি যে আমি আপনাকে যতটুকু তথ্য দিব ইনশাল্লাহ চেষ্টা করব সর্বোচ্চ একদম রাইট তথ্য দেওয়ার জন্য। প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, নিকেলের ভিটগুলো খুবই সুন্দর, গাড়িটার বডি স্ট্রাকচার খুবই সুন্দর, অনেক বড় একটি গাড়ি। সো আপনার ফাইভ পার্সেন্ট খুবই কমফোর্ট ভাবে এই গাড়িটা ইউজ করতে পারবেন। আমরা এখন আপনাদেরকে গাড়িটার একটু ব্যাক ডালাট ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো এবং ইন্টেরিয়রটা আমি ফার্স্ট দেখিয়ে দিয়েছি এবং ইঞ্জিনটাও দেখাবো। আমি আমি এই যে পুশ করলাম, ব্যাক ডালাটা ওপেন হয়ে গেছে দেখেন। সো এই হুন্দাই গাড়িগুলোর হচ্ছে একটাই সবচেয়ে ভালো যে স্পেসটা অনেক বড় থাকে। এখানে সিট কাভার এবং আপনার হুইল রেঞ্জ জক লিভার এগুলো ছিল, এগুলো আমরা এখন ওয়াশে দিয়ে দিয়েছি, এগুলোর সাথে পাবেন। গাড়িটার বডি স্ট্রাকচার একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কন্ডিশনে আছে এবং আমি ইঞ্জিনটাও দেখিয়ে দিব। সো আমি রিকোয়েস্ট করবো যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আর আপনার যদি পছন্দের কোনো গাড়ি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে মতামত মন্তব্য করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটি ভালো গাড়ি দেওয়ার জন্য ইনশাল্লাহ। সো আমরা একটু ইঞ্জিন সাইডটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে অরিজিনাল হুন্দাইয়ের যে ইঞ্জিনটা। ইনশাল্লাহ আফটার ফাইভ থেকে টেন ইয়ার্স আপনার ইনশাল্লাহ ইঞ্জিনটা হাত দিতে হবে না, অরিজিনাল কন্ডিশনে আছে। সো অ্যাজ it ইস আপনি যা দেখতেছেন সবকিছু একদম কোরিয়ান যেই যেইভাবে ফিটিংসে আসছিল গাড়িটা ঠিক সেভাবেই আছে। আর এটা ডাম্পারের উপরে জিনিসটা খুবই ভালো, পার্ল হোয়াইট কালার। সো আপনি যদি গাড়িটা নিয়ে যান ইনশাল্লাহ আমি এতটুকু মনে করি যে আপনি একটা কমফোর্টনেস, যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছেন, একটা গাড়ি ক্রয় করেন, অনেক গাড়িতে অনেক সময় আমাদের ব্যাক পেইন হয়, সো এই প্রবলেমটা কিন্তু আমাদের এই গাড়িতে আপনি ফিল করতে পারবেন না ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমরা এই গাড়িটার প্রাইজের বিষয় আসি, যেটা ফার্স্ট আমি বলেছিলাম। সো প্রাইজের বিষয় আসার আগে আমি একটা কথাই বলবো, Great Auto এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনি কিন্তু গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জের সুবিধা পাবেন। আফটার সেল সার্ভিস যদি আপনি আমাকে প্রশ্ন করেন তাহলে আসলে আহামরি কিছুই বলবো না, এতটুকুই বলবো যে আপনি তিন বছর একেবারেই বিনা টাকায় আপনি আমাদের কাছ থেকে গাড়িটি ফ্রি কাজ করিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর তাছাড়া এক্সচেঞ্জের অফার আগে থেকেই রইলো, আপনি যদি ইন the ফিউচারে গাড়িটা বিক্রি করতে চান তাহলে কিন্তু সাথে সাথে আমাদের কাছে বিক্রিও করতে পারবেন, অদল বদল করেও নিতে পারবেন। যাই হোক সো বন্ধুরা, এখন আমি এই গাড়িটার প্রাইজের বিষয়ে বলি। প্রাইজের বিষয়ে বলার আগে একদম সর্বশেষ কথা, আপনি আমি মুসলিম, আমাদের জীবনে কখনো কখনো এইটা আমরা ট্রাস্ট করি যে আমার রব আমাকে দেখতেছে, আমাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। সো আমি বলবো দেখেন, যে রবকে আপনি বিশ্বাস করেন, আপনি ট্রাস্ট করেন, আমি যদি বলি যে পানি খেলে আমার তৃষ্ণা নিবারণ হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমি কিন্তু পানি পান করবো এবং বিশ্বাস করব। সো আমার মধ্যে ইমান আছে, এটার এটার বহির্প্রকাশটা হচ্ছে সলাৎ। সো যে ব্যক্তি নামাজ পড়ে না তার সাথে ইমানের কোনো সংশ্লিষ্টতা নেই। আমি যতই দাবি করি যে না মুসলিম, বাট অবশ্যই আমার নামাজের দন্ডায়মান হয়েই এটা প্রকাশ করতে হবে। সো এর জন্য ভাবেন যে আমি আপনি যদি মুসলিম হিসাবে আল্লাহর কাছে যেতে চাই, তাহলে আমাদের অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার। আপনারা আমার জীবনের যে প্রতিবন্ধকতা আছে এগুলা দূর করতে পারে যায় একমাত্র আল্লাহ তাআলার এই নামাজের মাধ্যমে। সো আল্লাহ তাআলা এই নামাজকে আপনাকে আমাকে পড়ার মতো তৌফিক দান করুন, আমিন। আমরা এই গাড়িটার দাম চাচ্ছি বন্ধুরা মাত্র একেবারেই লো, একেবারেই লো, যেটা বিগত সময় আমরা অনেক বেশি দিয়েছি, আজকে দিচ্ছি। আমরা এর আগে বাইশ লাখ টাকা দিয়েছি, বিশ লাখ টাকা দিয়েছি, উনিশ লাখ টাকা, আঠারো লাখ টাকা। সো আজকে একেবারে হুট করে আমরা দাম দিচ্ছি মাত্র অনলি ফর ষোলো লক্ষ বিশ হাজার টাকা, রাইট, মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা। আপনি একটা ওল্ড শেপের দুই হাজার বারোর একটা এক্সিও কিনতে গেলে আপনার কিন্তু এই প্রাইস পড়বে, ওল্ড শেপের গাড়ি। বাট এটা তো খুবই কমফোর্ট গাড়ি। বাকি ব্যক্তিগতভাবে আমিও নিজে কিন্তু এই ধরনের গাড়িগুলো ইউজ করি। আপনার আমাদের দেশের বাইরে যে কোনো দেশে যাবেন, দেখবেন এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল চলতেছে বাজারে। এটার পার্টস নিয়ে কোনো টেনশন নাই, আপনি কিন্তু থ্রি ইয়ার্স আমার কাছে ফ্রি কাজ করিয়ে নিতে পারবেন। তাহলে কিসের চিন্তা? চলে আসুন Great Auto তে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।